নমস্কার বন্ধুরা, Sweety Kitchen & Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ যাব তরমুজ খেতে। তো তরমুজ খেতে সবাই মিলে গেলাম, মা, আমি, বুন্ডি, আমার একটা দিদি, সবাই একসাথে গিয়েছিলাম। তো তরমুজ খেতে জল দেওয়ার থেকে শুরু করে অনেক কাজ করা হয়, বন বাছা হয়, অনেক কিছুই করা হয়। তো সেগুলোই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে প্লিজ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুনেরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই ই নেই, ই আনতে হতো। আমার লোকজনেরই করা লাগবে না, তুমি খালি করো, পরে আনতেই করে নি।
দেখাচ্ছি না।
তুই গিয়ে এনে বোরিং খাতাছে না? তোমাকে কি এনতে জল দিচ্ছে নাকি?
জানি না, ওইখানে থেকে দিচ্ছে না, খাল থেকে দেয়।
এই যে ফালতু করে এগিয়ে জল খাই কত দূর?
কি জানি।
এই বস্তা নিয়ে যাচ্ছি জল
ঠিক হয়েছে
আমার না সত্যি ওর সই কি জাল গেছে?
ভাই। এই কাশিতে তো জন্মের
এনতে করতে করতে যাবা সুবিধা।
মার হাতে এটা না দিলে মানাচ্ছে না। কি হয়েছে পায়?
ওরে আমার পায়ে যে কি আছে করছি না, আটতে গেলে ভিতর করতেছে উপরে একদম ইট খড়ি।
ও মা, ওই কাশির উলটুল দেখি এদিকে এসো। ও মা, ওই সিস্টেমে জল দেন নাই আমাদেরও?
সবাই সিস্টেমে সব সবাই, কারণ ওই তোমার না, তোমার যে যে লবণ জলে ডুবে গিয়ে তাহলে তো করলে হবে না, কারণ
খুব সুন্দর সিস্টেমটা। হুম,
পরে আবার একটু আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে।
আচ্ছা, তো কিছু কয়।
আরে কি রেখে করবে?
না, গোলা খাওয়াবো।
আমি গোলা খাওয়াবি?
এবারে
তো তুই এলে ই করিস না, তোরা একটা বোতল করিস না কেন? তাই না তো।
কাজ বড় হয়ে গেছে। এবারে চাকরি বয়স কয় বছর আছে?
হ্যাঁ, 3 বছর।
তার আগে ওরা কি
তরমুজ বয়স ইয়ে কথা তো বলা যাবে না। আর এর জন্য তো কত খোটা শুনি আমি।
দিতাম, গাড়ি লোড দিতাম।
আমি তো 2 দিন গেছি।
এই যে
মতন করবে মামা খালা যত খালা মালা আছে সব ই করবে, মনে করবে দেবে, লাস্টে যে দেখো সব কাট।
নিজে গাইডরা করে, যে গাইডরা করে, হ্যাঁ, যে গাইডরা করে
ওরে বাবা আমার ঠাম্মা মরে গেল ফল।
আমি মরে যাচ্ছিলাম। কেন বাবা আমার আম পড়ে আসি। মোবাইলে কোথায় কয়েছে মাসে তুমি যাও।
না ও আমার মা কটা না করলে কেটে যাবো। ঝামেলা আছে। দেখা গেল আমি মরে গেছি, এই যে প্রেম মরে গেল না, প্রেমেরও পড়াতে, প্রেমেরও তো সরকার এই দিল না, দশ দিল না, তো ডেথ সার্টিফিকেট দিল, অন্য অন্য টাকা কাগজপাতি ছিল, কত জানো না, তো আমার দাদাকে কাগজপাতি ইসি করে তাই ওরা ই করাইছে।
ডেথ সার্টিফিকেট না, কেউ তো ইন্ডিয়া মরে যায় চিকিৎসাধীন অবস্থায়।
তা ওর আলাদা ইয়ে আছে, অবৈধ যে শ্মশানগুলো আছে না, অবৈধ যে শ্মশানগুলো আছে, হ্যাঁ।
এই দেশের সরকার অফিস ও সিনেমার টাকা দিয়ে পড়াচ্ছে
কিন্তু এই যে আমাকে প্রেমেরও পড়ানো হলো।
কে?
ওমা, ওখানে কি মাছ? এই পাটার গায়ে মনে হয় মাছ না? এই পাশে?
ও তোমরা আতরাতে যাচ্ছি নি কা?
হুম। ওমা, এটার উপরে কাশি ছিল, তা কি হলো?
কাশি দিয়ে ফাটাইস না?
ও হুম, দেখছেন, আমার খেয়াল নেই।
দাঁত দিতে। আমারও তো মনে হয়। তারপর মনে হয়।